আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন অন্যের একটি কথা আপনার হৃদয় তীরের মতো বিদ্ধ করেছে? যখন কেউ আপনাকে বলেছে তোমাকে দিয়ে কিছু হবে না, তুমি যথেষ্ট ভালো নও, অথবা তোমার দ্বারা এটা সম্ভব নয়। এই কথাগুলো শোনার পর আপনার ভেতরের সমস্ত শক্তি কি এক নিমেষে নিভে গেছে? যখন আপনার নিজের প্রতি বিশ্বাস টলে উঠেছে আর আপনি নিজেকে এক অযোগ্য, যোগ্যহীন, মূল্যহীন মানুষ বলে ভাবতে শুরু করেছেন? আমরা এমন এক সমাজে বাস করি যেখানে মানুষ খুব সহজেই অন্যের উপর মন্তব্য ছুড়ে দেয়, অন্যের বিচার করে। এই কথাগুলো আমাদের আত্মবিশ্বাসকে গুঁড়িয়ে দেয়। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, কিভাবে এই নেতিবাচক কথাগুলোর ঊর্ধ্বে ওঠা যায় এবং কেন একজন মুমিনের আত্মবিশ্বাস মানুষের কথায় নয়, বরং একমাত্র আল্লাহর কথায় হওয়া উচিত। আমরা জানব ইসলাম কিভাবে আমাদেরকে এই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি দেয় এবং আমাদের প্রকৃত মূল্য কোথায় নিহিত, কোরআন, হাদিস এবং সালফে সালেহিনদের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. মানুষের কথা হলো বাতাসের মতো, তা আসে এবং চলে যায়, কিন্তু কিছু কথা এমন বিষাক্ত তীরের মতো যা আমাদের অন্তরে গেঁথে যায় এবং আমাদের আত্মবিশ্বাসকে চিরতরে পঙ্গু করে দিতে চায়। এই কথাগুলো আসতে পারে আপনার সবচেয়ে কাছের মানুষ, আপনার পরিবার, বন্ধুবান্ধব, শিক্ষক বা সমাজের যে কোনো স্তর থেকে। যখন কেউ আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে, আপনার চেহারা বা সৃষ্টি নিয়ে ব্যঙ্গ করে, অথবা আপনার অতীতের কোনো ব্যর্থতা নিয়ে খোঁটা দেয়, তখন তা আপনার আত্মমর্যাদা বোধকে গভীরভাবে আহত করে। আপনি নিজেকে ছোট ভাবতে শুরু করেন, নিজের ক্ষমতা নিয়ে সন্দিহান হয়ে ওঠেন। ইসলাম এই ধরনের প্রতিটি কথাকে কঠোরভাবে হারাম বা নিষিদ্ধ ঘোষণা করেছে, যা অন্যের আত্মবিশ্বাস কমিয়ে দেয় বা তাকে কষ্ট দেয়। কারণ ইসলামে একজন মুমিনের সম্মান ও মর্যাদা আল্লাহর কাছে অনেক ঊর্ধ্বে। পবিত্র কোরআনে সূরা আল হুজুরাতের এগারো নং আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন, হে মুমিনগণ, কোনো পুরুষ যেন অপর কোনো পুরুষকে উপহাস না করে, কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে, এবং কোনো নারী যেন অপর কোনো নারীকেও উপহাস না করে, কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারিণী অপেক্ষা উত্তম হতে পারে। এই আয়াতে আল্লাহ তাআলা উপহাস করতে নিষেধ করেছেন, কারণ তিনি জানেন এই উপহাস অন্যের আত্মবিশ্বাসকে কিভাবে ভেঙে দেয়। এই একই আয়াতে আল্লাহ আরও বলেন, তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না। কতবার এমন হয়েছে যে ছোটবেলায় কেউ আপনাকে কোনো একটি মন্দ নামে ডেকেছে আর সেই নামটি আপনার পরিচয়ের অংশ হয়ে গেছে।
সেই নামটি হয়তো আপনার ভেতরে আসল পরিচয়কে ঢেকে দিয়েছে এবং আপনার আত্মবিশ্বাসকে কমিয়ে দিয়েছে। ইসলাম এই সব কিছুকে নিষিদ্ধ করেছে, কারণ আল্লাহ চান তার প্রতিটি বান্দা সম্মানিত এবং আত্মবিশ্বাসী থাকুক। কিন্তু শুধু অন্যের কথা নয়, এর চেয়েও ভয়ঙ্কর হলো সেই কথাগুলো যা আমরা নিজেরাই নিজেদেরকে বলি। যখন আমরা কোনো ব্যর্থতার সম্মুখীন হই, তখন আমাদের ভেতরের নফস বা শয়তান আমাদেরকে বলতে শুরু করে, তুমি ব্যর্থ, তুমি অযোগ্য, তোমার কোনো মূল্য নেই। এই নেতিবাচক সেলফ টক বা আত্মকথন অন্যের সমালোচনার চেয়েও বেশি ক্ষতিকর, কারণ আপনি হয়তো অন্যের কথা থেকে পালিয়ে বাঁচতে পারবেন, কিন্তু নিজের ভেতরের এই কণ্ঠ থেকে আপনি কোথায় পালাবেন? এই নেতিবাচক আত্মকথন শয়তানের একটি শক্তিশালী অস্ত্র। শয়তান চায় না যে আপনি আল্লাহর উপর ভরসা করে আবার উঠে দাঁড়ান। সে চায় আপনি হতাশ হয়ে পড়ুন। আর আমরা গত পর্বেই আলোচনা করেছি যে হতাশা কুফরির পথে নিয়ে যেতে পারে। যখন আপনি নিজেকে বলেন আমি অযোগ্য, তখন আপনি আসলে আল্লাহর সৃষ্টিকে অযোগ্য বলছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আত-তিনের চার নং আয়াতে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি তো মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম গঠনে। আল্লাহ আপনাকে সুন্দরতম গঠনে সৃষ্টি করেছেন, আর আপনি বলছেন আপনি অযোগ্য। এটা কি আল্লাহর সৃষ্টির প্রতি এক ধরনের অকৃতজ্ঞতা নয়? যখন আপনি বলেন আমাকে দিয়ে কিছু হবে না, তখন আপনি আসলে আল্লাহর রহমত এবং তার সাহায্যের উপর সন্দেহ পোষণ করেন। আপনি ভুলে যাচ্ছেন যে আপনার ক্ষমতা সীমিত হলেও তিনি আপনার রব, তার ক্ষমতা অসীম। তাহলে এই নেতিবাচক কথাগুলোর প্রভাব থেকে বাঁচার উপায় কি? কিভাবে আমরা আমাদের আত্মবিশ্বাসকে পুনর্গঠন করব? এর প্রথম এবং প্রধান উপায় হল আপনার মূল পরিচয় এবং মূল্যবোধকে মানুষের মন্তব্য থেকে আলাদা করে ফেলা। আপনার মূল্য কি তা আপনার চারপাশের মানুষ নির্ধারণ করে না, আপনার মূল্য নির্ধারণ করেন স্বয়ং আল্লাহ। মানুষের কাছে আপনি হয়তো ধনী বা গরিব, সুন্দর বা অসুন্দর, সফল বা ব্যর্থ মানুষ, কিন্তু আল্লাহর কাছে আপনার মূল্য নির্ধারিত হয় একটিমাত্র জিনিস দিয়ে, আর তা হল আপনার তাকওয়া। পবিত্র কোরআনে সূরা আল হুজুরাতের তেরো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর কাছে তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বাধিক সম্মানিত যে তোমাদের মধ্যে সর্বাধিক মুত্তাকি, অর্থাৎ আল্লাহ ভীরু। এই আয়াতটি হল আত্মবিশ্বাসের মূল ভিত্তি। একবার ভাবুন, আপনার সম্মান যদি আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার সার্টিফিকেট বা আপনার চেহারার উপর নির্ভরশীল হতো, তবে তা কতই না ভঙ্গুর হতো। কিন্তু আল্লাহ আপনার সম্মানকে এমন এক জিনিসের সাথে যুক্ত করেছেন যা অর্জন করা আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণে, আর তা হল তাকওয়া। আপনি কতটা আল্লাহকে ভয় করেন, কতটা তার আদেশ মেনে চলেন, এটাই আপনার পরিচয়। যখন আপনি এই সত্যটি উপলব্ধি করবেন, তখন দুনিয়ার কোনো মানুষের কথাই আপনার আত্মবিশ্বাসকে কমাতে পারবে না, কারণ আপনি তখন মানুষের প্রশংসার জন্য বাঁচবেন না, আপনি বাঁচবেন আপনার রবের সন্তুষ্টির জন্য।
দ্বিতীয় উপায় হল তাওয়াক্কুল বা আল্লাহর উপর পূর্ণ ভরসা। এটাই হলো মুমিনের প্রকৃত বিশ্বাস। এটা সেলফ কনফিডেন্স নয়, এটা হলো আল্লাহ কনফিডেন্স। যখন কেউ আপনাকে বলে তুমি এই কাজটি করতে পারবে না, তখন দুনিয়াবি আত্মবিশ্বাস বলবে আমি পারব, আমার যোগ্যতা আছে, কিন্তু এই বিশ্বাস হোঁচট খেতে পারে। আর ইসলামী আত্মবিশ্বাস বলবে আমি হয়তো দুর্বল, আমার যোগ্যতা হয়তো কম, কিন্তু আমার রব সর্বশক্তিমান, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব, আর বাকিটা আমার রব দেখবেন। এই বিশ্বাস আপনাকে অদম্য করে তোলে, কারণ আপনি তখন নিজের সীমিত শক্তির ওপর নয়, বরং আল্লাহর অসীম শক্তির উপর নির্ভর করেছেন। নবী মুসা আলাইহিসসালামের ঘটনা দেখুন। তিনি ফেরাউনের কাছে যাচ্ছিলেন, তখন তার বাহ্যিক আত্মবিশ্বাসের কি কি উপকরণ ছিল? তিনি ছিলেন একজন পলাতক আসামি, তার মুখের কথা বলার জড়তা ছিল, তার শত্রু ছিল সেই সময়ের সবচেয়ে ক্ষমতাধর বাদশাহ, কিন্তু তার ছিল আল্লাহর উপর তাওয়াক্কুল। যখন তার ভাই হারুন আলাইহিসসালাম ভয় পালাচ্ছিলেন, তখন আল্লাহ তাদের কি বলে আশ্বস্ত করেছিলেন? সূরা তওহার ছিচল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা ভয় পেও না, নিশ্চয়ই আমি তোমাদের সাথে আছি, আমি শুনি ও দেখি। যখন স্বয়ং আল্লাহ বলেন আমি তোমাদের সাথে আছি, আমি শুনি ও দেখি, এর চেয়ে বড় আত্মবিশ্বাস আর কি হতে পারে? যখন মানুষ আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, যখন তারা আপনার কথা শুনতে চায় না, তখন মনে রাখবেন আল্লাহ আপনার কথা শুনছেন, তিনি আপনাকে দেখছেন। তৃতীয় উপায় হল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে তাকানো। আত্মবিশ্বাস কমিয়ে দেওয়ার মতো এমন কোনো কথা নেই যা তাকে বলা হয়নি। তাকে বলা হয়েছে মাজনুন অর্থাৎ পাগল, সাহির অর্থাৎ জাদুকর, কাজ্জাব অর্থাৎ মিথ্যাবাদী। উদাহরণস্বরূপ সূরা রাত আয়াত চার। মক্কার কাফিররা প্রতিনিয়ত তাকে নিয়ে উপহাস করত, তাকে অপমান করত। এই কথাগুলোকে তার আত্মবিশ্বাস কমিয়ে দিয়েছিল? না, কারণ তিনি জানতেন তার মিশন কি। তিনি জানতেন তিনি আল্লাহর রাসূল, তিনি মানুষের সার্টিফিকেটের জন্য কাজ করছিলেন না, তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করছিলেন। যখন চারপাশে সবাই আপনার বিরুদ্ধে কথা বলে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবিচলতার কথা স্মরণ করুন। চতুর্থ উপায় হল নেতিবাচক আত্মকথন বা সেলফ টককে ইতিবাচক ইসলামী অ্যাফার্মেশন দিয়ে প্রতিস্থাপন করা। যখন আপনার মন বলে আমি অযোগ্য, তখন আপনি বলুন আল্লাহ আমাকে সুন্দরতম গঠনে সৃষ্টি করেছেন। যখন আপনার মন বলে আমি পারব না, তখন আপনি বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহর সাহায্য ছাড়া কোনো শক্তি বা ক্ষমতা নেই। যখন আপনার মন বলে আমার কোনো মূল্য নেই, তখন আপনি বলুন আমার মূল্য আমার তাকওয়ার মাধ্যমে। যখন আপনার মন হতাশায় ডুবে যায়, তখন বলুন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এবং পঞ্চম উপায় হল দোয়া। দোয়া হলো সেই অস্ত্র যা শয়তানের ওয়াসওয়াসা এবং মানুষের নেতিবাচক কথার প্রভাবকে ধ্বংস করে দেয়। আল্লাহর কাছে চান, বলুন হে আল্লাহ, মানুষের কথায় আমি যেন প্রভাবিত না হই, আমার আত্মবিশ্বাসকে কেবল আপনার উপর নির্ভরশীল করুন, আমার অন্তর থেকে হীনমন্যতা দূর করে দিন।
পরিশেষে মনে রাখবেন, মানুষ আপনাকে যাই বলুক না কেন তা কেবলই তাদের সীমিত দৃষ্টিভঙ্গির প্রতিফলন। তারা আপনার ভেতরের সম্ভাবনাকে দেখতে পায় না যা আল্লাহ আপনার মধ্যে দিয়েছেন। আপনার আসল পরিচয় হল আপনি আল্লাহর বান্দা, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এই পরিচয় আপনার জন্য যথেষ্ট। আপনার আত্মবিশ্বাসকে মানুষের কথার খাঁচায় বন্দী করবেন না, তাকে মুক্ত করে দিন আল্লাহর অসীম রহমত আর তাওয়াক্কুলের উপর ভরসা করে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে মানুষের নেতিবাচক কথার অনিষ্ট থেকে রক্ষা করুন। আমাদের অন্তর থেকে সকল প্রকার হীনমন্যতা ও হতাশা দূর করে দিন। আমাদের আত্মবিশ্বাসকে কেবল আপনার উপর তাওয়াক্কুলের উপর প্রতিষ্ঠিত করুন এবং আমাদেরকে আপনার সেই মুত্তাকি বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা দুনিয়ার কোনো কথায় বিচলিত হয় না, বরং কেবল আপনার সন্তুষ্টির পথে অবিচল থাকে। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com.